পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের শাহ হোসেনপুর এলাকায় ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষজনের সঙ্গে কথা বলতে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী স্বপন দেবনাথ সহ ব্লক এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং জনপ্রতিনিধিরা, পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও উপস্থিত ছিলেন। একটানা বৃষ্টি, তার পাশাপাশি বিভিন্ন জলাধার থেকে পর্যায়ক্রমে জল ছাড়ার ফলে বানভাসী JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা। পূর্ব বর্ধমানের JAMALPUR, রায়না সহ নিম্ন দামোদরবর্তী এলাকা জলমগ্ন, বানভাসী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষজন। JAMALPUR ব্লকের শাহ হোসেনপুর এলাকার ত্রাণ শিবিরে প্রায় শতিনেক মানুষকে আশ্রয় দেওয়া হয়েছে। প্রশাসনের তরফ থেকে তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ত্রাণ শিবিরে থাকা সেই সমস্ত মানুষজনের সঙ্গে কথা বলতে এবং এলাকার অবস্থা খতিয়ে দেখতে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। যে সমস্ত মানুষজন এই ত্রাণ শিবিরে রয়েছেন তাদের নিজের হাতে খাবারও পরিবেশন করেন মন্ত্রী। জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ জনপ্রতিনিধিদের সঙ্গে কথাও বলেন। সমস্ত রকমের নির্দেশ দিয়েছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন মন্ত্রী। যেভাবে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা, তাতে বিঘের পর বিঘে জমি ক্ষতিগ্রস্ত। চাষের জমি যেমন ক্ষতির মুখে পড়েছেন, বসত বাড়ি হারিয়েও ক্ষতির মুখে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে। মানুষের পাশে থেকে সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। যে সমস্ত বানভাসী এলাকার মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার কথা বলেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ত্রাণ শিবিরে থাকা মানুষজন, বিশেষত মহিলারা যারা রয়েছেন, তাদের কি অসুবিধে রয়েছে, কি চাইছেন তারা, সেই সমস্ত বিষয় সম্পর্কেও খোঁজ খবর নিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। কথা বললেন সরাসরি তাদের সঙ্গে। মন্ত্রীকে কাছে পেয়ে তারা তাদের অভাব অভিযোগের কথাও তুলে ধরলেন।
চিরকালই বাংলাকে বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, এটা ম্যানমেড বন্যা। ডিভিসি কোনো কথা না বলে রাজ্য সরকারের সঙ্গে যেভাবে জল ছেড়েছে, তাতে এতগুলো নিরীহ গরিব গ্রামবাসী আজকে তারা জলমগ্ন হয়ে পড়েছে। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন তাদের তুলে এনে তাদের সব রকম ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়। পাশাপাশি আমাদের মন্ত্রীরা আমাদের দলের সকলে জনপ্রতিনিধিরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা মানুষের পাশে থেকে কাজ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যাতে কোনো মানুষের কোনো অসুবিধে না হয় সেদিকে প্রশাসন এবং আমাদের সকলকে দেখার জন্য। তাই আমরা শুধু রিলিফ ক্যাম্প নয়, বন্যা দুর্গত অঞ্চলগুলোতেও ঘুরে দেখব এবং আজকে সারাদিন আমরা এই কাজটাই করব।
জল ঢুকে যাওয়ার পরে আমাদেরকে পার্টির ছেলেরা এখানে নিয়ে এসেছে, আমরা তারপর থেকে এখানে আছি। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনি আমাদের একটু সাহায্য করুন।